আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো মেইনলি আজকে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ মেরিট নিয়ে। তো প্রথম শিফটে এবং দ্বিতীয় শিফটে কতজন সাবজেক্ট পেলো এবং পরবর্তীতে তোমাদের সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা কেমন এবং তোমাদের মাইগ্রেশনে কি কি সাবজেক্ট তোমরা পেতে পারো এবং তোমাদের কয়টি মেরিট দেবে বা আর আদৌ কি মেরিট দেবে নাকি পরবর্তী মেরিট দিলেও কবে দেবে, এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তোমরা যদি লক্ষ্য করো তোমাদের পঞ্চম মেধা তালিকায় প্রথম শিফটে তোমাদের সাবজেক্ট পেয়েছিল বারোশো চুয়াল্লিশ পর্যন্ত এবং তার পরবর্তীতে তোমাদের যখন দ্বিতীয় দ্বিতীয় মেধা সরি তোমাদের দ্বিতীয় শিফটে হচ্ছে পেয়েছিল এগারোশো চোদ্দ পর্যন্ত এবং এখন তোমাদের ষষ্ঠ মেধা তালিকায় তোমাদের বারোশো পঁয়তাল্লিশ থেকে বারোশো তিয়াত্তর পর্যন্ত আঠাশ জন প্রথম শিফটে সাবজেক্ট পেয়েছে। এবং তোমাদের যে দ্বিতীয় শিফট রয়েছে, দ্বিতীয় শিফটে তোমাদের একটু হতাশাজনক কাজ করার কথা, যেহেতু দ্বিতীয় শিফটে একদমই কম টেনেছে প্রথম শিফটের তুলনায়। এখানে এগারোশো পনেরো থেকে এগারোশো সাঁইত্রিশ পজিশন পর্যন্ত বাইশ জন সাবজেক্ট পেয়েছে এবং তোমাদের কোটায় সাবজেক্ট কোটায় সাবজেক্ট পেয়েছে এগারো জন। সাবজেক্ট কোটা কি, দেখা গেছে যাদের পার্সিয়ান কোটা ছিল, পার্সিয়ান সাবজেক্ট আগে ছিল, তারা রাবিতে একটা দূর মেরিট পজিশনে থাকার পরও পার্সিয়ান সাবজেক্টটি থাকার কারণে তারা একটি সাবজেক্ট পেয়েছে। তো এভাবে সাবজেক্ট পেয়েছে এগারো জন, সর্বমোট একষট্টি জন সাবজেক্ট পেয়েছে ষষ্ঠ মেধা তালিকায়। এবং মাইগ্রেশনে টোটাল সাবজেক্ট পেয়েছে পাঁচজন। একটা দুঃখের বিষয় হচ্ছে মাইগ্রেশনে যারা সাবজেক্ট পেয়েছে তারা তেমন কোনো ভালো সাবজেক্টে তাদের মাইগ্রেট হয়ে যায়নি। অ্যানথ্রোপোলজি পেয়েছে একজন, আর বাদ বাকি হচ্ছে উর্দু পেয়েছে এবং সংস্কৃত সাবজেক্টটি পেয়েছে, উর্দু উর্দু এন্ড হচ্ছে সংস্কৃত। এখন কথা হচ্ছে যে সপ্তম মেরিট দেবে কিনা বা তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি কতটুকু, কত পজিশনের মধ্যে থাকলে তোমরা একটা সেফ জোনে থাকবে বা আর আদৌ কি মেরিট দেবে কিনা। তো এখানে কথা হচ্ছে তোমরা যারা মনে করো তোমরা ভাবতেছো যে এখানে বারোশো তিয়াত্তর পর্যন্ত গেছে, পরবর্তীতে আর যাবে কিনা। এখন একটা বিষয় বিবেচনা করো, এখানে আঠাশ জন যে আঠাশ জন সাবজেক্ট পেয়েছে এদের মধ্যে অনেকেই আছে যারা গুচ্ছতে অনেক ভালো পজিশন করেছে এবং গুচ্ছতে একটা সাবজেক্ট পেয়েছে। তো তাহলে অবশ্যই তারা সেখানে ভালো সাবজেক্টে সুইচ করে চলে যাবে, এখানে ভর্তি হবে না। সেম দ্বিতীয় শিফটে যে বাইশ জন রয়েছে সেই বাইশ জনের মধ্যে কিন্তু বাইশ জন কখনোই ভর্তি হবে না, এখান থেকেও কিছু স্টুডেন্ট সুইচ করে অন্য বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে তোমাদের এখানে প্রথম শিফটে তোমরা যারা তেরোশো পজিশনের মধ্যে রয়েছো, তো তোমরা আশা রাখতে পারো এখানে তোমরা একটি সাবজেক্ট পেয়ে যাবে। আর তোমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে তোমাদের গণবিজ্ঞপ্তি দেবে কিনা। গণবিজ্ঞপ্তি কখন দেয়? যখন একটা নির্দিষ্ট পরিমাণ মেরিট দেওয়ার পরও চূড়ান্ত ভর্তি তারা শুরু করে দেয়, চূড়ান্ত ভর্তি হওয়ার পরেও কিছু সংখ্যক দেখা যায় তিরিশটা চল্লিশটা বা পঞ্চাশটা আসন ফাঁকা রয়েছে, তখন গণবিজ্ঞপ্তি দেয়, দিয়ে তারা একটা নির্দিষ্ট পরিমাণ স্টুডেন্ট ডাকে এবং তাদের ভাইবা ভাইবা নেওয়ার মাধ্যমে যারা ভাইভাতে এবং পজিশনের দিক দিয়ে এগিয়ে থাকে তাদেরকে তারা ভর্তি নিয়ে তাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করে দেয়। দেন তোমাদের দ্বিতীয় শিফটে দ্বিতীয় শিফটে তোমরা যারা মনে করো এগারোশো এগারোশো ষাট বা এগারোশো সত্তর পজিশনের মধ্যে রয়েছে, তোমরা আশা রাখতে পারো তোমাদের একটি সাবজেক্ট তোমরা পেয়ে যাবে। তো তারপরে কথা হচ্ছে যে এখন কি কি সাবজেক্ট রয়েছে। তো এখন আসন ফাঁকা রয়েছে উর্দু ডিপার্টমেন্টে, সংস্কৃত ডিপার্টমেন্টে, তারপর হচ্ছে পার্সিয়ান পার্সিয়ান ডিপার্টমেন্টে আসন ফাঁকা রয়েছে। এখন কথা হচ্ছে তোমাদের আর মেরিট দেবে কিনা? অবশ্যই তোমাদের মেরিট দেবে, তোমাদের সপ্তম মেরিট দেবে। তো তোমাদের সপ্তম মেরিট কবে দেবে? তোমার গুচ্ছর যে ষষ্ঠ মেধা তালিকার যে তারা ইন্টারভিউ শিডিউল দিয়েছে, সেখানে তারা একটি বিজ্ঞপ্তিতে বলেছে যে তোমাদের আসন ফাঁকা থাকা সাপেক্ষে সপ্তম মেরিট প্রকাশিত হবে আঠারোই জুলাই। আঠারোই জুলাই তোমাদের সপ্তম মেধা তালিকা প্রকাশ হবে। তো তোমরা শিওর ধরে রাখতে পারো যে তোমাদের সপ্তম মেধা তালিকা প্রকাশিত হবে, কেননা এখানে যে একষট্টি জন শিক্ষার্থী চান্স পেয়েছে ষষ্ঠ মেধা তালিকায়, এই একষট্টি জন শিক্ষার্থী এখানে কখনোই ভর্তি হবে না। অনেকেই গুচ্ছতে চলে যাবে বা আদার্স কোনো ইউনিভার্সিটিতে যদি তারা বেস্ট ফ্যাসিলিটিস বা বেস্ট সাবজেক্ট পায়, অবশ্যই অবশ্যই তারা সুইচ করে সেখানে চলে যাবে। তো তোমরা যারা ষষ্ঠ মেধা তালিকায় চান্স পেয়েছো তোমাদের জন্য শুভকামনা। এবং তোমরা যারা তেরোশো পজিশনের মধ্যে রয়েছে প্রথম শিফটে এবং দ্বিতীয় শিফটে এগারোশো ষাট থেকে সত্তর পজিশনের মধ্যে রয়েছে, তোমাদেরকে বলে রাখি তোমরা দ্বিধান্বিত হও না, আশা রাখো তোমরা একটি সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবে। এবং তার পরবর্তীতেও যদি সপ্তম মেরিট দেওয়ার পরেও যদি তোমাদের কিছু সংখ্যক আসন ফাঁকা থাকে, তখন তারা ভর্তি কার্যক্রম অফ করে দেবে, চূড়ান্ত ভর্তি শুরু করে দেবে। এবং ভর্তির পরে যদি তিরিশ থেকে চল্লিশটা আসন ফাঁকা থাকে তাহলে তারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নিয়ে একদম সম্পূর্ণভাবে ভর্তি কার্যক্রম অফ করে দেবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। ও আর একটা কথা হচ্ছে তোমাদের তোমাদের ষষ্ঠ মেধা তালিকার ভর্তি কার্যক্রম চলবে হচ্ছে ষোলো এবং সতেরো জুলাই। ষোলো এবং সতেরো জুলাই এই দুই দিনের মধ্যে অবশ্যই অবশ্যই তোমাদের বিশ্ববিদ্যালয়ে এসে তোমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে হবে। যদি তোমরা এই দুই দিনের মধ্যে ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে না পারো তাহলে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।